আসসালামু আলাইকুম তোমাদের সকলকে। তোমরা যারা এসএসসি পঁচিশ দিবা বিজ্ঞান বিভাগ থেকে, তাদের হচ্ছে রসায়ন বইয়ের এগারোতম যে অধ্যায়টা সেটা হচ্ছে জীবাশ্ম বা হচ্ছে খনিজ সম্পদ বা খনিজ সম্পদ ও জীবাশ্ম যেটাই বলি, যেটাকে তোমরা বলো হচ্ছে জৈব যৌগ। আমরা এই জৈব যৌগ নিয়ে আলোচনা করছি। এর মধ্যে আমরা চারটা পার্ট তোমাদেরকে দিয়েছি নামকরণের, এবং এই নামকরণগুলো অবশ্যই ইউপ্যাক পদ্ধতিতে আমরা দেখছি। এবং আজকে গত ভিডিওতে আমরা দেখছি অ্যালকেনের নামকরণ কিভাবে করতে হয়, আজকে আমরা দেখব হচ্ছে অ্যালকিনের নামকরণ কিভাবে করবা। তাহলে আসো শুরু করি আমরা। যখন অ্যালকিনের নামকরণ করবা, অ্যালকিন এবং তার যে সংকেত সেটা হচ্ছে C N H two N, এবং একই সাথে তার সে কি বন্ধন, দ্বিবন্ধন। এটা মাথায় রাখতে হবে তোমাদের। এই যে দ্বিবন্ধন বলছি আমরা, এই দ্বিবন্ধন হচ্ছে অ্যালকিনের কার্যকরী মূলক। দ্বিবন্ধন কি অ্যালকিনের কার্যকরী মূলক। তাহলে তুমি তো চিনবা যে দেখে যে এটা একটা অ্যালকিন, কিভাবে চিনবা সেটা হচ্ছে আমার কি দ্বিবন্ধন আছে, সেজন্য এটাকে আমরা কি বলবো অ্যালকিন। আচ্ছা আচ্ছা আমরা যদি বলি যে দুই নম্বর যে কার্বনটা C two H two into two, তার মানে হচ্ছে সি টু এইচ কত ফোর, এটা হচ্ছে তার কি আণবিক সংকেত, তাই তো? এবং তার যদি চেইন শিকলটা আমরা একটু দেখি, এটা হচ্ছে এরকম যে C H two C H two. তোমরা যারা বিগত ভিডিওগুলো দেখছো তোমরা সবাই হচ্ছে এতটুকু অবধি পারো, ঠিক আছে? বা এটাও তুমি বলতে পারবা যে C H three C H two, আমি যদি একটা সি এইচ দিই দ্বিবন্ধন দিই সি এইচ এবং কি সি এইচ থ্রি, তোমরা এটাকে বলতে পারবা কি এটা হচ্ছে একটা পাঁচ কার্বন বিশিষ্ট, যেহেতু যেহেতু পাঁচ কার্বন বিশিষ্ট সেহেতু এটা একটা কি আমাদের পেন্টিন, ঠিক আছে? কিন্তু এতদিন এতটুকু জানছিলা, আজকে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। ধরো এটাই ধরো এটাই এটাকে নামকরণ করতে বলছে তোমাদের। তুমি যখন এটাকে নামকরণ করবা তখন তোমার খেয়াল রাখতে হবে যে নামকরণের প্রথমে তোমরা অ্যালকেনের মধ্যে আমরা বলছি যে হচ্ছে প্রথমত কি করবা, এই দীর্ঘ শিকল যেটা আছে আমাদের দীর্ঘ শিকলটাকে আমরা চিহ্নিত করব, বুঝতেছি? দীর্ঘ শিকল চিহ্নিত করার পর তোমরা যেটা করবা সেটা হচ্ছে তুমি দেখবা এটাকে অ্যালকিন নাকি অ্যালকেন। তুমি যেহেতু দেখছো অ্যালকিন মানে দ্বিতীয় যে শর্তটা এটা হচ্ছে আমাদের কি করবা দ্বিবন্ধন দেখবা বা কার্যকরী মূলকটা দেখবা কি আছে। তুমি দেখছো এটা কি দ্বিবন্ধন, তার মানে এটা একটা কি অ্যালকিন, ঠিক আছে। এই দুইটা শর্ত যখন তুমি চিনছো, তিন নম্বর শর্ত যাবা হচ্ছে কি নাম্বারিং করবা। কি করবা? নাম্বারিং করবা। এখন প্রশ্ন হইলো যে ভাই নাম্বারিং কোন পাশ থেকে আমরা করব? নাম্বারিং কি আমরা এই পাশ থেকে করবো নাকি এই পাশ থেকে করব? কেউ বলবো আমি এই পাশ থেকে করব, কেউ বলবো আমাকে আমি এই পাশ থেকে করব। তবে একটা নিয়ম আছে। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে তুমি দেখবা এলকিনের ক্ষেত্রে তুমি দেখবা কোন পাশ থেকে তার কার্যকরী মূলকটা কাছে। কি বললাম? কোন পাশ থেকে কার্যকরী মূলকটা কাছে। আমি দেখলাম আমি যদি এই পাশ থেকে গণনা করি এক দুই তিন চার, তিন নম্বর কার্বনের মধ্যে কি আছে? দ্বিবন্ধন। এই পাশ থেকে গণনা করলে এক দুই, দুই নম্বর কার্বনের মধ্যে কি আছে? দ্বিবন্ধন আছে। তার মানে এই পাশ থেকে গণনা করলে যেহেতু দ্বিবন্ধনটা কাছে বা কার্যকরী মূলকটা কাছে, আমরা অবশ্যই এই পাশ থেকে কি করব? নামকরণটা করব। তাহলে আমরা যদি দেখি এক দুই তিন চার পাঁচ, নামকরণটা আমরা হইল, ঠিক আছে। আমরা দীর্ঘ শিকল তো চিহ্নিত করছি, এটাই যেহেতু শাখা শিকল নাই, আমরা নাম্বারিংও করলাম এই পাশ থেকে। কেন? কারণ এই পাশ থেকে গণনা করলে আমার দুই নম্বরের মধ্যে কি আছে? কার্যকরী মূলকটা আছে, সেই জন্য আমরা এই পাশ থেকে নাম্বারিংটা করলাম, ঠিক আছে। এখন তুমি বলবা যে ভাই এটার নাম তো একটা পেন্টিন, ঠিক না? এটার নাম কি? পেন্টিন। আসলে পেন্টিন বললে হবে না, পেন্টিন বললে হবে না। আমরা নামকরণগুলো কিন্তু ইউপ্যাক পদ্ধতিতে করতেছি, যেটা হচ্ছে I U P A C, এই ইউপ্যাক পদ্ধতিতে নামকরণ আমরা করতেছি। এখন তুমি জাস্ট বলবা যে এটা কি, কই কার্বনের মধ্যে দ্বিবন্ধন আছে? দুই কার্বনের মধ্যে দ্বিবন্ধন আছে না? আচ্ছা, দুই কার্বনের মানে যেই কার্বনের মধ্যে যেই কার্বনের মধ্যে দ্বিবন্ধনটা থাকবে তোমার ওই কার্বনটা কি করতে হবে? উল্লেখ করতে হবে কত নম্বর কার্বনে দ্বিবন্ধনটা আছে। আমরা দেখলাম দুই নম্বর কার্বনে কি আছে? দ্বিবন্ধন আছে, তার মানে দুই নম্বরটা কি করতে হবে? উল্লেখ করতে হবে। আচ্ছা, এখন তুমি বলতে পারো, এটাকে বলতে পারো এরকম যে পেন্টিন, পেন্টিন টু, এভাবে বলতে পারো। কেন? কারণ পাঁচ কার্বন বিশিষ্ট যেহেতু, তার মানে অবশ্যই পেন্টিন। কই কার্বনের মধ্যে দুই আছে, দুই কার্বনের মধ্যে কি আছে? দুই আছে, তার মানে হচ্ছে কি পেন্টিন। বা তুমি এটাকে এভাবে বলতে পারো যে হচ্ছে পেন্ট টু ইন। তুমি যেভাবে বলো, পেন্টিন টু বললে হবে, পেন্ট টু ইন বললেও হবে। বা তুমি আগে নাম্বার যে কত নম্বর কার্বন আছে, দুই নম্বর কার্বন আছে, তার মানে তুমি two pentene, two two pentene, তুমি এটা বললেও হবে। তুমি যেটা পারো, বা তিনটার থেকে তুমি যেটা পারো একটা বলে দিলে হবে। কথা বুঝতেছি আমি? তাহলে দেখলা যে আমার অবশ্যই যেই কার্বনের মধ্যে দ্বিবন্ধনটা আছে সেটা উল্লেখ করতে হবে, ঠিক আছে। এটা গেল। এখন এটা আসো, C H three C H two C H, ধরো এখানে সি এইচ দিলাম, এখানে একটা আমি ক্লোরিন দিলাম, এখানে দ্বিবন্ধন দিলাম, এখানে সি দিলাম, এখানে সি এইচটা থাকুক, আর এখানে হচ্ছে তোমাদের সি এইচ বি আর দিলাম, আর একটা হচ্ছে সি এইচ থ্রি তোমাকে দিলাম।
বললাম যে এটার নামকরণটা বলো বা এটার নামটা কি আসলে, তুমি বলে দিবা যেহেতু এক দুই তিন চার পাঁচ ছয় দীর্ঘ শিকল যদি চিহ্নিত করে আমরা একদম সোজা যেটা আছে সেটাই আমাদের দীর্ঘ শিকল, কারণ সোজা করে কয়টা কার্বন, ছয়টা, নিচের দিকে তোর কার্বন নাই, তাহলে আমরা নিচের দিকে যাইও কি নেই, লাভ নেই। এখন তোমাকে দেখতে হবে যে দ্বিবন্ধনটা কোন পাশ থেকে কাছে, এক দুই তিন, এক দুই তিন, তাহলে উভয় পাশ থেকে তো একই হইতাছে, তাহলে তোমার যেই পাশ থেকে সুবিধা তুমি সেই পাশ থেকে কি করবা, নাম্বারিংটা করবা। যদি এই পাশ থেকে গণনা করলে তিন, এই পাশ থেকে গণনা করলেও কি আমাদের তিন, তাহলে আমাদের যেই পাশ থেকে সুবিধা আমি সেই পাশ থেকে নামকরণটা শুরু করব। ঠিক আছে, আমি এই আমি আমি এই পাশ থেকে নাম্বারিংটা করি, এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, আমরা নাম্বারিংটা করলাম। করার পর তোমাকে কি করতে হবে, নাম করতে হবে। তুমি দেখো দুইটা প্রতিস্থাপক আছে, একটা হচ্ছে ব্রোমিন, একটা হচ্ছে কি আমাদের ক্লোরিন। তাহলে ব্রোমিন এবং ক্লোরিনের মধ্যে তুমি কোনটার নাম আগে উল্লেখ করবা, কেন? কারণ যেই মানে যে যত নম্বর কার্বনের মধ্যে ব্রোমিন আছে এবং ক্লোরিন আছে তত নম্বর কার্বন কিন্তু উল্লেখ করতে হবে, পাশাপাশি যত নম্বর কার্বনের মধ্যে দ্বিবন্ধন আছে ঠিক তত নম্বর কিন্তু উল্লেখ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। তার মানে আমার দুইয়ের মধ্যে ব্রোমিন, পাঁচের মধ্যে ক্লোরিন আছে, তাহলে তুমি কি করবা, ব্রোমিন আগে উল্লেখ করবা নাকি ক্লোরিন আগে উল্লেখ করবা? যারা অ্যালকেনের ভিডিওটা দেখছো, এর আগের ভিডিওটা দেখছো, তারা কিন্তু দেখছো যে ইংরেজি বর্ণমালা যখন আমরা পড়ি তখন উচ্চারণের প্রথমে কি আসে, বি আসে, তারপরে কি আসে, সি আসে। তাহলে আমরা ব্রোমিন পড়তে কি লাগে, বি লাগে, ক্লোরিন পড়তে কি লাগে, সি লাগে। তাহলে বি এবং সি এর মধ্যে অবশ্যই বিটা প্রথমে, এই জন্য ব্রোমিনটাকে আমরা আগে উল্লেখ করব। তাহলে বলবা যে হচ্ছে টু ব্রোমো, অবশ্যই হাইফেন দিতে হবে, টু ব্রোমো, ক্লোরিন কতর মধ্যে, পাঁচ নাম্বার, তারপর হচ্ছে ফাইভ ফাইভ ক্লোরো, তারপর দ্বিবন্ধন কতর মধ্যে, তিন নম্বরের মধ্যে না, তাহলে থ্রি, তাহলে কই কার্বন এখানে ছয় কার্বন না, থ্রি হেক্সিন, থ্রি হেক্সিন। বা এতটুকু বলার পরে টু ব্রোমো ফাইভ ক্লোরো বলার পরে তুমি বলতে পারো যে যে হেক্সিন, এই হাইফেন হাইফেন দিয়ে বলো যে হেক্সিন, হেক্সিন থ্রি, তুমি এটা বললে হবে বা এটা বললে তোমাদের হবে, ঠিক আছে। এইটা দেখলাম। এখন যদি আরেকটা দেখো, এই জায়গাটা পরিষ্কার করে দিলাম, আরেকটা বলি তোমাদের, C H three C H two C H, ধরো সি দিলাম, এটা একটা ব্রোমিন, এটা একটা মিথাইল, সি এইচ দ্বিবন্ধন, সি এইচ, এখানে তোমাদের দিলাম হচ্ছে একটা ক্লোরিন, একটা দিলাম হচ্ছে সি, এটা দিলাম হচ্ছে কি আমাদের মিথাইল, এবং এখানে একটা আমি তোমাদের দিলাম হচ্ছে C H three. এটা তোমাদের দিলাম, বলছি যে এটার নামকরণটা আসলে কি হবে এটার। এখন তুমি কোন পাশ থেকে নাম্বারিংটা শুরু করবা? আমি যদি এই পাশ থেকে শুরু করি, অবশ্যই দীর্ঘ শিকল যদি চিহ্নিত করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আবার যদি চিন্তা করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে করলে পারো, এভাবে করলে পারো, তুমি যেভাবে পারো। তুমি যদি এইভাবে গণনা করে মানে এইভাবে যাও, এইভাবে গিয়ে এভাবে উঠে যাও তাও পারবা, তখন এটা প্রতিস্থাপক হয়ে যাবে। আর যদি সোজা যাও তখন এটা কি হয়ে যাবে, প্রতিস্থাপক হয়ে যাবে আর কি। তাহলে আমরা সোজা যেটা এটাকেই ধরি আমরা দীর্ঘ শিকল, ঠিক আছে। সাত কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন এটা, ঠিক আছে। এখন তুমি দেখো কোন পাশ থেকে গণনা করবা, নাম্বারিংটা কোন পাশ থেকে গণনা করবা। এই পাশ থেকে করলে এক দুই তিন চার পাঁচ চারের মধ্যে, এ পাশ থেকে গণনা করলে এক দুই তিনের মধ্যে, তার মানে অবশ্যই এই পাশ থেকে নাম্বারিংটা আমাদের শুরু করতে হবে, ঠিক আছে। আমরা আগে নাম্বারিংটা করে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় এবং সাত, তার মানে সাত কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন, ঠিক আছে। এখন তুমি দেখছো যে প্রতিস্থাপকগুলো যে আছে, ব্রোমিন আছে, মিথাইল দুইটা আছে, ক্লোরিন একটা আছে। মনে রাখবা যদি দুইটা একই প্রতিস্থাপক হয়, একটা নামকরণে যদি দুইটা একই ধরনের প্রতিস্থাপক হয় তখন অবশ্যই আমরা ডাই উল্লেখ করব। দুইটা হলে ডাই, তিনটা হলে ট্রাই, চারটা হলে টেট্রা। আচ্ছা, এবং তোমাকে উল্লেখ করতে হবে যে কই কার্বনের মধ্যে এগুলা আছে। দেখছো পাঁচ কার্বনের মধ্যে একটা মিথাইল, দুই কার্বনের মধ্যে একটা মিথাইল, তার মানে আমরা তো অবশ্যই উল্লেখ করতে হবে যে টু এবং কত ফাইভ। এবং এই ধর সংখ্যা দুইটা লেখার কারণে সংখ্যার মাঝখানে অবশ্যই কমা দিতে হবে। তুমি যদি কমা না দাও তাহলে কিন্তু নামকরণটা কাটা। তাহলে আসো আমরা শুরু করি। তোমাদের যেটা করতে হবে, প্রথমে দেখো যে ব্রোমিন, ক্লোরিন, মিথাইল এর মধ্যে কোনটা আগে উল্লেখ করবা। ব্রোমিন উচ্চারণ করতে বি দরকার, ক্লোরিন উচ্চারণ করতে সি দরকার, মিথাইল উচ্চারণ করতে এম দরকার। তাহলে বি সি এম এর মধ্যে অবশ্যই বি আগে, তার মানে বি উল্লেখ করবা। ফাইভ ব্রোমো, ফাইভ ব্রোমো, তারপর কি ক্লোরিন, তার মানে দুইয়ের মধ্যে কি আছে, ক্লোরিন আছে, টু ক্লোরো, টু ক্লোরো। ফাইভের মধ্যে একটা মিথাইল, থ্রির মধ্যে কি, টু এর মধ্যে কি একটা মিথাইল, তার মানে two five, two five dichloro, two five sorry dimethyl, যেহেতু মিথাইল দুইটা আছে, two five dimethyl, two five dimethyl. তাহলে কই কার্বনের মধ্যে দ্বিবন্ধনটা তিন কার্বনের মধ্যে, তার মানে থ্রি, কই কার্বন সাত কার্বন, তার মানে three heptene, three three heptene. নামকরণ নামটা একটু দেখে নিবে হেপটিন নামটা, তাহলে থ্রি হেপটিন। এই ছিল তোমাদের হচ্ছে এলকিনের নামকরণ, বুঝছো আশা করি। এই যে পাঁচ নম্বরের মধ্যে ব্রোমিন আছে, এই জন্য ব্রোমিন বল ব্রোমিন বললাম, দুইয়ের মধ্যে ক্লোরিন আছে, এই জন্য ক্লোরিন বললাম, দুই এবং পাঁচের মধ্যে মিথাইল দুইটা আছে, এই জন্য টু ফাইভ ডাই মিথাইল বললাম, এবং থ্রির মধ্যে কি আছে আমাদের এই দ্বিবন্ধন, এই জন্য থ্রি হেপটিন বা হেপটিন থ্রি তুমি যাই বলো।
এই ছিল তোমাদের হচ্ছে এলকিনের নামকরণ। যেহেতু তোমরা হচ্ছে এসএসসি লেভেল, সেহেতু আমরা এত ডিপে যাওয়ার দরকার নেই, এত ডিপে আসবে না। এই যে করাইতেছি না, এত ডিপে দরকার নাই তোমাদের, তারপর আমরা একটু বোঝানোর চেষ্টা করছি, বুঝছো? তাহলে আমরা যেহেতু এতটুকু বুঝতে পারছো, আমরা আর তোমাদের নামকরণ দেখবো না। তোমরা যদি আগের ভিডিওগুলো দেখে থাকো, সাধারণ যে বেসিক নামকরণগুলো ছিল ওই বেসিক নামকরণগুলো পারলেই চলে, এত ডিপে দরকার হয় না। তারপরও মাঝে মাঝে এরকম দরকার হয় এক দুইটা, এই জন্য দুইটা সর্বোচ্চ জায়গায় দেখছি আমি। এটা আবার ডাইব্রোমো ইথেন থাকে, ডাইব্রোমো ইথেন তুমি দেখলেই বুঝতে পারবা। তাহলে এতটুকু দেখি আমরা নামকরণ, কালকে থেকে আমরা হচ্ছে প্রস্তুতি দেখা শুরু করব, অ্যালকেন, অ্যালকিন, জৈব অ্যাসিড, অ্যালকোহল, এগুলো প্রস্তুতি আমরা শুরু করব। তাহলে আগামী ভিডিওর জন্য অপেক্ষা করো তোমরা। ধন্যবাদ সকলকে।